Assalamu alaikum. This is Irfan Sajjad, as usual from Bright Multimedia School. Uh, our previous topic was blood circulation in human heart. Now we gonna talk about excretion excretion system in human body. So what means by excretion? Excretion means রেচন। তাহলে রেচন মানে হচ্ছে রেচন মানে হচ্ছে যেগুলো আমাদের দেহে, যেগুলো মানুষের দেহে বা যে কোনো জীবের দেহে আহ, রাসায়নিক বিক্রিয়া হয়। তো এই রাসায়নিক বিক্রিয়া ঘটার কারণে এখানে মূলত হচ্ছে কিছু আহ, অজ- অপ্রয়োজনীয় কিছু জিনিস তৈরি হয়, যেটা আহ, আমাদের দেহে আল্লাহ তাআলা যেটা দুটি অঙ্গ দিয়েছেন, যেটা অবস্থিত হচ্ছে মানব দেহের উদর গহ্বরে। উদর গহ্বরে দুই পাশে দুইটা অবস্থিত। আর এইটার কাজ হচ্ছে যে আমাদের দেহে যত রাসায়নিক ক্রিয়া এবং বিক্রিয়া ঘটে, এই ঘটার কারণে যেগুলো অপ্রয়োজনীয় যে জিনিসপত্র, যে লাইক হচ্ছে আমরা যেটাকে বলবো হচ্ছে এই যে এই অধ্যায়ের ভাষায় যেটা বলবো সেটা হচ্ছে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ। তো এই নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থটাকে বের করে দেওয়ার কাজ করে হচ্ছে এই অঙ্গটা, which is called kidney, the means বৃক্ক। তো এই কিডনিটা কি করে যে আসলে রক্ত থেকে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থগুলো বের করে দেয়। তো আমরা জানি যে অ্যাজ ইউজুয়াল যখন আমরা আমাদের সবার বাসায় কিচেন রুম আছে, তো কিচেন রুমে যখন হচ্ছে আমরা রান্না করি, প্রত্যেকটা রান্না করার পিছনে রান্না করার পরে তার কিছু রেডুন্ডেন্ট কিছু পদার্থ জম, লাইক হচ্ছে এক্সট্রা, লাইক আমরা যখন হচ্ছে কোনো আলু আলু আলুকে যখন আমরা হচ্ছে ছিলি, তখন সেটা অবশ্যই ছেলার পরে তার কিছু ছাল থাকবে এবং সেটা রেডুন্ডেন্ট। এবং মানে এই কিচেন রুমে যত কিছু জমবে, তো এত কিছুর পরে যে ওই কিচেন রুম থেকে যদি ওগুলো আমরা বের না করি, তাহলে ওই কিচেন রুমে মূলত ওইটা জমা হয়ে একসময় ওইটা স্তূপ হয়ে যাবে। আর অবশ্যই অপ্রয়োজনীয় জিনিসগুলো শুধু কিচেন রুম থেকেই না, আমাদের বডি থেকেও বের করে দেওয়া উচিত। তো এই কাজটা করে হচ্ছে এই অঙ্গ। তো এটা হচ্ছে বৃক্কের লম্বচ্ছেদ এবং এটা হচ্ছে নেফ্রন। তো বৃক্ক কি করে? বৃক্কের কাজটা হচ্ছে আমাদের দেহের, মানুষের দেহের যত আহ নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ আছে এগুলোকে বের করে ছাঁকনির মতো একটা কাজ করে বৃক্ক। বের করে সেটা এই যে একটা নল দিয়ে বা একটা এটার নাম হচ্ছে ইউরেটর, এটা দিয়ে মূলত হচ্ছে মূত্রথলে পাঠানো, মানে মূত্রথলিতে পাঠানো, যেটাকে বলা হচ্ছে হচ্ছে ইউরিনারি ব্লাডার। তো ইউরিনারি ব্লাডারে ওইটা পাঠানো। তো মূলত আমরা একটু কথা বলবো হচ্ছে বৃক্কের কাজ নিয়ে। তো বৃক্কের কাজ কি আমরা একটু বলে নিই যে বৃক্ক আসলে কোথায় অবস্থিত। বৃক্ক থাকে হচ্ছে মানব দেহে উদর গহ্বরে। উদর গহ্বর কোনটা?
আমরা জানি যে হচ্ছে বক্ষ গহ্বর, এইটা এই বক্ষ গহ্বরের নিচে একটা পাতলা পর্দা দ্বারা বক্ষ গহ্বর এবং হচ্ছে আমাদের উদর গহ্বরকে আলাদা করা হয়েছে। এটার নাম হচ্ছে মধ্যাচ্ছদ, যেটাকে বলা ইংলিশে বলা হয় ডায়াফ্রাম। তো ডায়াফ্রাম হচ্ছে এই দুইটাকে আলাদা করে রাখছে। তো মূলত হচ্ছে এটাকে বলা হচ্ছে এই দুই পাশটাকে, আমাদের মানবদেহের এই দুই পাশটাকে বলা হয় হচ্ছে উদর গহ্বর। এই দুই পাশে মূলত এই বৃক্ক অবস্থিত। তো এখানে আমরা বলতে চাচ্ছি যে এই যে বৃক্ক, এইটা মূলত হচ্ছে মেইন বিষয়। এটা যদি আমরা বলতে চাই, এটা হচ্ছে বারো থেকে thirty centimetre. It's person to person vary করতে পারে। আমরা জানি যে একটা এক একটা পার্সন এক একটা পার্সনের ওজন এরকম হতে পারে বা সেন্টিমিটার। এটা এটা লেন্থ, এটাকে বলা হয় লেন্থ। লেন্থ লেন্থ মানে লম্বা। Twelve to thirty thirteen centimetre হয়ে থাকে মূলত হচ্ছে এই বৃক্কটা। সেটা পার্সন টু পার্সন ভ্যারি করতে পারে। তারপরে হচ্ছে এটা ওয়েট হবে, মানে ওয়েট ওজন, ওজন হইতে পারে হচ্ছে আহ ওয়ান হান্ড্রেড ফিফটি গ্রাম। এটা মেল, মানে এটা পুরুষদের দেহে। আর হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি গ্রাম এটা হচ্ছে ফিমেলের দেহে। তো এটা হচ্ছে ওয়েট, এটা হচ্ছে লেন্থ। আর পুরুত্ব, এটা হচ্ছে আমরা পুরুত্ব বলতে বুঝি যে পুরো কতটুকু মোটা। এই মোটা বিষয়টাকে পুরুত্ব যদি আমরা ধরি সেটা হচ্ছে সিক্স সেন্টিমিটার। এই যে এখান থেকে এই পুরুত্বটা, একটু সবাই এদিকে দেখো তো, এই পুরুত্বটা হচ্ছে সিক্স সেন্টিমিটার। মানে একটা একটা বৃক্কের একটা পর্দা, এই পর্দা হচ্ছে সিক্স সেন্টিমিটার হয়ে থাকে, বুঝছো? আর এইটার লে মানে লেন্থ লম্বা টুয়েলভ টু থার্টিন সেন্টিমিটার হয়ে হতে পারে। তো আর ওয়েট হতে পারে একশো পঞ্চাশ গ্রাম মানে পুরুষদের, আর একশো বিশ গ্রাম হচ্ছে ফিমেলদের, মানে মহিলাদের। তো এইটা হচ্ছে বিষয়। আমরা একটু কিডনিটা একটু দেখি। কিডনির বাহিরের স্তরটার নাম হচ্ছে renal renal capsule renal capsule. As we know, such as we know that previous topic is heart. তো হার্টের যে বিষয়টা আমরা পড়ছি, যে ওইটাকে আমরা মেডিকেল টার্মে হার্টকে কি বলছি সবাই বলবা। হার্টকে আমরা মেডিকেল টার্মে কি বলেছি?
পেরিকার্ডিয়া।
কার্ডিয়াক, it's cardiac. তো কার্ডিয়াক যেহেতু আমরা হার্টকে বলেছি মেডিকেল টার্মে, তো কিডনিকে মেডিকেল টার্মে আমরা বলবো হচ্ছে রেনাল। কি বলবো? রেনাল। তো এই কিডনির যত কিছু বিষয়টা আছে পুরো বিষয়গুলো আমরা অ্যানালাইসিস করব হচ্ছে রেনাল দিয়ে। কি দিয়ে? রেনাল দিয়ে। সো ফার্স্ট অফ অল হচ্ছে যে প্রথম যে ইয়েটা থাকে পর্দা, কিডনিকে পাতলা একটা পর্দা দিয়ে আবৃত থাকে। এই পাতলা পর্দাটার নাম হচ্ছে রেনাল ক্যাপসুল বা বৃক্ক ক্যাপসুল, ঠিক আছে? দেন একটু ভিতরে, বৃক্কের বাহিরে কিন্তু রেনাল ক্যাপসুলের ভিতরে, রেনাল ক্যাপসুলের ভিতরে বিষয়টার নাম হচ্ছে কর্টেক্স। আমরা উদ্ভিদ ইয়েতে পড়ছি, ওই যে খনিজ লবণ শোষণে কর্টেক্স পড়ছি না? And this is called also cortex and medical term is renal. তো this is two things are two things are uh, extra external part. External part কে দুইটি ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে রেনাল রেনাল হচ্ছে ক্যাপসুল আর একটা হচ্ছে কর্টেক্স, ঠিক আছে? তো এই এটা হচ্ছে বাইরের পার্ট, আমরা কিডনিকে এই বাইরের পার্টকে জানবো। একটু ভিতর যেটা আমরা এইটা এই যে একটু ইয়ে মানে ঝিরি ঝিরি দেখতেছি, এই ঝিরি ঝিরি বিষয়গুলোর নাম হচ্ছে রেনাল পিরামিড। কি নাম? Renal pyramid. এই যে মোস্ট ইম্পর্টেন্ট থিং নেফ্রন, আর এই যে কর্টেক্স যেটা আমি চিহ্নিত করে দিছি, আর রেনাল ক্যাপসুল এটাও চিহ্নিত করে দিছি যেটা বললাম। আর এই যে নালিকাটা এটা মূত্রথলিতে গেছে বা ইউরিনারি ব্লাডারে গেছে, এটার নাম হচ্ছে ইউরেটর। এটা হচ্ছে রেনাল শিরা, রেনাল ধমনী, যেটা দিয়ে রক্ত ঢোকে, যেটা দিয়ে রক্ত ঢোকে। একটা কথা বলে নেই, সবাই একটু শুনুন। যখন রক্ত কিডনিতে প্রবেশ করে, প্রবেশ করে কি দিয়ে সবাই বল? রেনাল ধমনী দিয়ে। কি দিয়ে প্রবেশ করে? রেনাল ধমনী দিয়ে। তাহলে রেনাল ধমনী হচ্ছে কিডনির ধমনী। আমরা জানি যে ধমনী কি রক্ত পরিবহন করে? অক্সিজেন সমৃদ্ধ রক্ত বহন করে, এবং অক্সিজেন সমৃদ্ধ রক্ত বহন করে। এই আমরা জানি যে হার্ট কোনোদিনই হার্ট কোনোদিনই রক্তকে অক্সিজেন বা কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ করে না। হার্টের কাজ একটাই, রক্তকে ফুসফুসে নিয়ে যাওয়া, ফুসফুস থেকে রক্তকে নিয়ে এসে সারা দেহে প্রবেশ করে দেওয়া। হার্টের কাজ একটাই, হার্ট কোনোদিন অক্সিজেন সমৃদ্ধ রক্ত করতে পারে না। আর কিডনির কাজ একটাই, রক্ত থেকে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থগুলোকে বের করে দেওয়া। নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থগুলো কি কি?
Urea,
urine, uric acid, ammonia এবং ক্রিয়েটিনিন।
হ্যাঁ,
আমরা আবার বলি সবাই, কি কি বর্জ্য পদার্থ?
ইউরিয়া, ইউরিয়া।
ইউরিন, ইউরিক অ্যাসিড এবং অ্যামোনিয়া এবং ক্রিয়েটিনিন। এই বর্জ্য পদার্থগুলোকে এই কিডনিটা কি করে? মূত্রথলিতে পাঠায় দেয়। আর এই যে অনবরত, এই অনবরত এই কাজটা হচ্ছে কিডনির দ্বারা। এই অনবরত কাজটা করতেছে কিডনি, ফুসফুস এবং হার্ট, এই তিনটা এই তিনটা মিলে এই আল্লাহ তাআলা আমাদেরকে এই তিনটা অর্গান দিয়েছেন এই কারণে যাতে আমাদের রক্তটা দেহের প্রত্যেকটা জায়গায় ছড়িয়ে যায় এবং কিডনির দ্বারা যাতে রক্তের নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থগুলো বের হয়ে চলে যায়। তো আমরা একটু দেখি কিডনিটা, ইউরেটার রেনাল শিরা যেটা দিয়ে রক্ত বের হয়, মানে কি বের হচ্ছে? বিশুদ্ধ রক্ত বের হচ্ছে রেনাল শিরা দিয়ে। এবং আমরা একটা কথা বলো তো সবাই, রেনাল শিরা রেনাল শিরা মানে শিরা, প্রত্যেকটা দেহের প্রত্যেকটা শিরার ডেস্টিনি কোথায়? দেহের প্রত্যেকটা শিরার ডেস্টিনেশন একটাই, সেটা হচ্ছে হার্ট। কারণ শিরাতে কপাটিকা থাকে, শিরা কোনোদিন ব্যাকফ্লো হয় না, রক্ত কি হয় না, ব্যাকফ্লো হয় না, যার কারণে কিডনি থেকে রক্ত বের হয় রেনাল শিরা দিয়ে, ঢোকে রেনাল ধমনী দিয়ে, বের হয় রেনাল শিরা দিয়ে। কি দিয়ে বের হয়? রেনাল শিরা দিয়ে। এই শিরা, এই রক্তটা হার্টে যায়। কোথায় যায়? হার্টে যায়। কিন্তু যে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থগুলো সেগুলো এখানে জমা হয়। কোথায় জমা হয়? এই যে এখানে পেলভিসে। কোথায় জমা হয়? পেলভিসে। এই পেলভিস থেকে মূলত ইউরেটার দিয়ে ওইটা মূত্রথলিতে যায়, ঠিক আছে? তো এইটা মূলত রেনাল শিরা, যেটা হচ্ছে আমাদের রক্তটা কি হয়, বের হয়, বিশুদ্ধ রক্ত বের হয়। তো এই যে অনবরত এই কাজটা হচ্ছে নেফ্রনের দ্বারা। কিসের দ্বারা?
নেফ্রন।
এই যে হচ্ছে নেফ্রন। তো নেফ্রনটা কি করে, যখন রক্তটা রেনাল ধমনী দিয়ে প্রবেশ করলো, প্রবেশ করার পরে প্রত্যেকটা ব্রাঞ্চে ভাগ হয়ে যায়। কি হয়ে যায় আমরা দেখতে পাচ্ছি কি, এই যে ব্রাঞ্চ, এই ব্রাঞ্চে ব্লাড চলে যায়।
ভাগ হয়ে যায়।
প্রত্যেকটা ব্রাঞ্চে, একটা কথা মনে রাখবা, প্রত্যেকটা ব্রাঞ্চে এইরকম ten sorry ten to twelve lakh nephron থাকে। প্রত্যেকটা কিডনিতে দশ থেকে বারো লক্ষ নেফ্রন থাকে, দশ থেকে বারো লক্ষ। তুমি ভাবো না যে এক একটা নেফ্রন এত বড়, এতটাই ছোট, এত ছোট যে এক একটা কিডনিতে দশ বারো লাখ করে নেফ্রন উপস্থিত। এবং প্রত্যেকটা নেফ্রনে, প্রত্যেকটা নেফ্রন একটাই কাজ করে যাচ্ছে অনবরত, তোমার রক্ত থেকে রক্ত থেকে নাইট্রোজেন ঘটিত যে বর্জ্য পদার্থগুলো, creatinine, ammonia, uric, uric acid, এই অ্যাসিড গুলোকে ছাঁকনির মাধ্যমে বের করে দিচ্ছে। তো নেফ্রনটা আমরা একটু দেখি, অ্যাফারেন্ট, ইফারেন্ট। অ্যাফারেন্ট দিয়ে ধমনী দিয়ে ঢোকে, ঢোকার পরে এই যে অ্যাফারেন্ট, আপনি কি দেখতে পাচ্ছেন এখানে নেফ্রন? এই নেফ্রন হচ্ছে ওই যে অ্যাফারেন্ট, অ্যাফারেন্ট দিয়ে ঢুকলো, ঢোকার পরে রক্তটা এই গ্লোমেরুলাস, এটাকে বলা হয় ওই যে একটু একটু মানে আমি জালের মতো করে দিছি, আমরা কি দেখতে পাচ্ছি? এই জালের মতো সিস্টেমটার নাম হচ্ছে গ্লোমেরুলাস। গ্লোমেরুলাস। তো গ্লোমেরুলাসটা কি করে? রক্তটা অ্যাফারেন্ট দিয়ে ঢুকলো, অ্যাফারেন্ট কিন্তু ধমনী, অ্যাফারেন্ট কি আর ইফারেন্টও ধমনী।
ধমনী।
ইফারেন্ট হচ্ছে ওই বিশুদ্ধ রক্তটা ইফারেন্টে পার হয়ে যায়। কিন্তু আমরা কি জানি যে চা যখন আমরা খাই না, চা চা বানানো দেখছি আমরা, তো চা বানানোর সময় ছাঁকনি দিয়ে ওই ওই ছাঁকনিতে যখন গরম পানি ঢালা হয়, ওই ছাঁকনি দিয়ে চাটা ভিতরে পড়ে, কিন্তু যে পাতিটা ওইটা ছাঁকনার সাথে আটকা কি থাকে, আটকা থাকে। এই যে নেফ্রনের এই গ্লোমেরুলাসটা থাকে, ঠিক তার উল্টো, এখানে কি করে, এই যে অ্যাফারেন্ট দিয়ে রক্তটা ঢুকে এই গ্লোমেরুলাসে, সবাই একটু বোঝো, এই গ্লোমেরুলাসেই মূলত হচ্ছে বিশুদ্ধ রক্তটা জমা হয়। নাইট্রোজেন ঘটিত যে বর্জ্য পদার্থটা, এইটা এই নালিকা দিয়ে, এটাকে বলা হয় ওই বোম্যান্স ক্যাপসুলের নিচে যেটাকে বলা হচ্ছে প্রক্সিমাল, যেটাকে কি বলা হয় প্রক্সিমাল। প্রক্সি শব্দের অর্থ নিকটবর্তী, প্রক্সি শব্দের অর্থ নিকটবর্তী। প্রক্সি হচ্ছে এই যে গ্লোমেরুলাসের হচ্ছে নিকটবর্তী যে নালিকাটা, এটাকে বলা হয় প্রক্সিমাল। এই নালিকা দিয়ে বিশু মানে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থটা এই নালিকা দিয়ে আসে হেনলির লুপ দিয়ে, এটাকে বলা হয় হেনলির লুপ। হেনলির লুপ যেটা উপরে চলে গেছে, উপরে চলে গেছে, একটা একটা নিচের দিকে নামে আর একটা উপর দিকে নামে। তো হেনলির লুপটা কি করে, তো এটাকে হেনলির লুপ কি করে, এই যে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থটা এই দিক দিয়ে ডিস্টল, এটাকে বলা হয় ডিস্টল, এই ডিস্টল দিয়ে সংগ্রাহী নালিকা দিয়ে এখানে প্রবেশ করে, এই যে এখানে আসে এই নালিকা দিয়ে, এই ওই যে ওই নালিকা এখানে, এই যে নেফ্রন এখানে এসে এই যে এখানে যাও, এটাকে বলে পেলভিস। পেলভিস। শোনো একটা কথা বলি, হাইলাস হচ্ছে রেনাল শিরার, রেনাল শিরার হচ্ছে এখানে শুরুটা হাইলাস। হাইলাসের যে অংশ থেকে ইউরেটার শুরু হয়, হাইলাসের যে অংশ থেকে ইউরেটর শুরু হয় সেটাকে বলা হয় পেলভিস। এই পেলভিসটাকে বলা হচ্ছে এই এই যে নেফ্রন দিয়ে যখন নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থটা বের হয়, এটা আসে হচ্ছে এখানে, এই আসার পরে এই যে ইউরেটর দিয়ে এটা কোথায় যায়, ইউরিনারি ব্লাডারে যায়, মূত্রথলিতে। এটা হচ্ছে মূলত কিডনির কাজটাই করে হচ্ছে নেফ্রন। নেফ্রন কাকে বলে? রেচনতন্ত্রের, সবাই শুনি, রেচনতন্ত্রের একক গঠনকারী একক, রেচনতন্ত্রের গঠনকারী একক এবং কার্যকারী কার্যকারী অঙ্গকে বা অর্গানকে নেফ্রন বলা। এবং এই নেফ্রনটা প্রত্যেকটা কিডনিতে দশ থেকে বারো লক্ষ নেফ্রন থাকে। নেফ্রন কাজ একটাই, রক্ত থেকে কি করা, নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থগুলোকে বের করে দিয়ে বিশুদ্ধ রক্তকে ইফারেন্ট ধমনী দিয়ে, কোথায় দিয়ে, ইফারেন্ট ধমনী দিয়ে শিরাতে প্রবেশ করে দেওয়া। কোথায় প্রবেশ করে দেওয়া? রেনাল শিরাতে প্রবেশ করে দেওয়া। রেনাল শিরা সেই রক্তটাকে কোথায় নিয়ে যায়?
হার্টে।
হার্টে নিয়ে যায়। And this is the this is the ultimate work of kidney, and this is the ultimate work of nephron.
সো এটা হচ্ছে মেইন ফ্যাক্ট। নেফ্রনের এই জায়গাটাতে গ্লোমেরুলাসে ঘটে হচ্ছে জিএফআর। কি ঘটে? What means by G F R? Glomerular, সবাই একটু মনোযোগ দাও। Glomeruli glomerular filtration rate, glomerular filtration rate, এটা এই যে গ্লোমেরুলাসে ঘটে। কোথায় ঘটে? গ্লোমেরুলাসে। কারণ অ্যাফারেন্ট ধমনী দিয়ে যখন রক্তটা ঢোকে তখন ইফারেন্টের আগে যেটা থাকে সেটা হচ্ছে গ্লোমেরুলাস। এই গ্লোমেরুলাসের কাজ কি? রক্ত থেকে রক্ত থেকে মানে বিশু বিষা মানে ওই যে হচ্ছে বিষাক্ত পদার্থগুলোকে নিয়ে বোম্যান্স মানে প্রক্সিমাল সেন্টারে প্রবেশ করে, এবং যে যে বিশুদ্ধ রক্তটা এটা ইফারেন্ট ধমনী দিয়ে রেনাল শিরাতে পড়ছে। বোঝনি কে? ওকে, আর এটা হচ্ছে মূলত জিএফআর, যেটাকে বলা হয় গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট। এটার রেটটা হচ্ছে আমাদের একটু একটু এইদিকে মনোযোগ দেই, one twenty five C C per minute per minute. এখন প্রশ্ন করো যে স্যার কিভাবে one twenty five C C per minute cubic cubic centimetre, এখানে one twenty five C C per minute, তার মানে এখানে এই যে একটা একটা রেগুলেটর আছে, অসমো রেগুলেটর, কিডনিতে একটা আছে অসমো রেগুলেটর, যেটা কাজ করে যে তোমার তোমার রক্ত রসে কতটুকু পানি আছে। তুমি যদি দিনে এক লিটার পানি খাও, ওই এক লিটারের ওপর তোমার কিডনি কাজ করবে। তুমি যদি তিন লিটার পানি খাও, ওই তিন লিটারের ওপর তোমার কিডনি কাজ করবে। এখন তুমি যদি এই অসমো রেগুলেটরটা না থাকতো, তার মানে তুমি যা পানি খাবা সেটাই তোমার প্রস্রাব হবে, যে পানি খাবা ওটাই তোমার প্রস্রাব হবে, সাথে সাথে এই প্রস্রাব হবে। এটা তো ঠিক না। যার কারণে আল্লাহ তাআলা কি দিয়ে দিছে? অসমো রেগুলেটর। অসমো মানে কি জানো? অভিস্রবণ, অসমোসিস। ওই যে অভিস্রবণ, ভেদ্য পর্দা, এই ভেদ্য পর্দার কারণে এখানে হচ্ছে এই যে অ্যাফারেন্ট ধমনী, এটা one twenty five C C per মিনিটে কাজ করে। এটা কিসের রেট বলো? এটা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি হচ্ছে, এটা কিসের রেট? গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট। কি রেট? Glomerular filtration rate. এটা কোথায় ঘটে? নেফ্রনে ঘটে। নেফ্রনে কোথায় ঘটে? গ্লোমেরুলাসে, যেটার মাধ্যমে রক্তটা কি হয়, বর্জ্য পদার্থগুলো বের হয়ে চলে যায়। তো ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি। তারপরে হচ্ছে অ্যাপ্রক্সিমেট ধরা যায় যে আমাদের মানে আমাদের যেগুলো আমাদের ওই যে ইউরোলজিস্ট ডক্টররা আছে তারা বলেছেন যে ওয়ান টোয়েন্টি ফোর সিসি হচ্ছে এটার অ্যাপ্রক্সিমেট অ্যাপ্রক্সিমেট স্পিড, মানে এই স্পিডের রক্তটা হচ্ছে কি হয়, ফিল্ট্রেশন হয়। কি হয়? ফিল্ট্রেশন হয়। একটা মাত্র প্রত্যেক মিনিটে প্রত্যেক মিনিটে মাত্র ওয়ান ওয়ান সিসি ইউরিয়া হয়, ওয়ান সিসি মূত্র তৈরি হয়।
একটা কথা একটু মনোযোগ দাও যে একশো পঁচিশ সেন্টিমিটার কিউবিক সেন্টিমিটারে কি হয়, গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেটটা হয়। তো তারপরে একশো চব্বিশ সেন্টিমিটার কিউবিক পার সেকেন্ডে এটা কি হয়, ওই ওই ওইটা অ্যাপ্রক্সিমেট রেট এই একশো পঁচিশ থেকে একশো চব্বিশের মধ্যে সীমাবদ্ধ। এই সীমাবদ্ধ থাকার কারণে এক সিসি মাত্র প্রত্যেক মিনিটে ওয়ান সিসি মানে ওয়ান কিউবিক সেন্টিমিটার মূত্র তৈরি হয়। কি কি তৈরি হয়? ওয়ান কিউবিক সেন্টিমিটার মূত্র তৈরি হয়। তার মানে আমরা যদি এক লিটার পানি খাই, তার মানে আমরা হচ্ছে আড়াইশো আড়াইশো মানে আমাদের এক লিটারের হাফের হাফ আমরা মূত্র ত্যাগ। তার মানে আমরা যদি তিন লিটার পানি খাই, তিন লিটারে কি মূত্র ত্যাগ করি? তার কারণটা কি? এতগুলো পানি যে খেলাম, এতগুলো যে পানি খেলাম, যে কেন এত এতটুকু মূত্র বের হলো? মানে আমি তো দুই লিটার পানি খাইছি, তাহলে এত দুই লিটার কেন পানি বের হলো? কারণ একশো পঁয়ষট্টি, একশো একশো চব্বিশ এবং একশো পঁচিশ সেন্টিমিটার পার মিনিটে ফিল্ট্রেশন হয়। আর যেটা তোমার দরকার, যেটা তোমার দেহের জন্য দরকার, সেটা এই ইফারেন্ট ধমনী দিয়ে শিরাতে চলে যায়। বুঝছো কি?
Clear.
So this is the ultimate work of nephron.
Okay.
Okay okay so thank you everyone বিষয়টা বোঝার জন্য। আর এটা হচ্ছে আমাদের বৃক্কের কাজ। আর পরবর্তীতে আমরা জানবো যে বৃক্ক বিকল হলে কি কি ট্রিটমেন্ট আমরা করবো, সেটা নিয়ে আমরা কথা বলবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।